আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবে তুলপার ধামাকা, বুঝতে পারতেছেন আজকে কার কি বাইক লাগবে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে তুলপার ধামাকা ইনশাআল্লাহ। আজকে কিন্তু অসংখ্য বাইক আছে আমাদের সম্রাট বাইকের দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে পাঁচ থেকে দশ টাকা ডিসকাউন্ট। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আর কমেন্ট করে জানাবেন কার কি বাইক লাগবে। আমি এখন এই মুহূর্তে সাদ্দাম লাইভে আছি আপনাদের মধ্যে। আপনার আপনাদের কি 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 কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক আমি ইনশাআল্লাহ একদম সম্পূর্ণভাবে সুন্দরভাবে দেখাবো আপনাদেরকে। তো আজকে কার কার কি বাইক কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। এমডি মাহমুদ আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much ভাইয়া। আমাদের লাইভ থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। লাভ you ভাই, thank you so much আপনাকেও। লাইভ থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে প্রত্যেকটা বাইক বাইকে দেখবে ইনশাআল্লাহ পাঁচ থেকে দশ টাকা ডিসকাউন্ট। কিছুক্ষণ পরে কিন্তু সম্রাট ভাই আবারও লাইভে লাইভে আসবে ইনশাআল্লাহ। আপনারা সকলে এই লাইভ শেষ হওয়ার পরে কিন্তু আরেকটি লাইভ হবে ইনশাআল্লাহ। সম্রাট ভাই নিজের লাইভে আসবে, উনি এখন বাইরে গেছে, বাইরে আছে বর্তমান, বাইরে থেকে আইসা পরে একটি লাইভ করবে। আমি আমি সাদ্দাম আজকে এখন এখন বর্তমান আপনাদের কিছু কিছু প্রিমিয়াম কোয়ালিটির বাইক দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই। আজকে কিন্তু রাত্রে ধামাকা বুঝতে পারতেছেন, আজকে প্রত্যেকটা বাইক থাকবে একদম সুপার সুপার ধামাকা, বুঝতে পারতেছেন ভাই। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই যশোর বিজ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ অভি অভিরায় অভিরায় thank you so much আপনাকে ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজে তার যতগুলো ভিডিও আছে আপনার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার নাম এবং আপনার ফোনের দেশে চার চারটি অক্ষর, তাহলে কিন্তু ফ্রি ব্যাগের ড্রতে আপনার নাম উঠে যাবে ইনশাল্লাহ। আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে ফ্রি ব্যাগ একটি দিয়ে থাকি ইনশাল্লাহ, প্রত্যেক শুক্রবারে। আশা করি বুঝতে পারছেন। আহ আজকে কিন্তু যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু বিশেষ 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 এই সেটা রাখা হয়েছে, বুঝতে তো পারতেছেন। যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ আজকে কিন্তু হবে হবে ইনশাল্লাহ। ভাই আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই আমার লাইভে কে কে যুক্ত আছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আমার এই আমার এরকম বাইক লাগবে কিন্তু তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন। আরেকটি এক্সেল জোনটা কিন্তু নাম্বার করা বাইক সুপার ডুপার কন্ডিশন। যারা গ্যাসের বোতল আনা নেওয়ার ক্ষেত্রে বাইক খুঁজতেছেন এই বাইকটা কিন্তু সবচেয়ে বেটার হবে। যারা গ্যাসের বোতল আনা নেওয়ার ক্ষেত্রে খুঁজতেছেন বাইক মোটরসাইকেল, এই যে এই দুইটা মোটরসাইকেল আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। গ্যাসের বোতল আনা নেওয়ার ক্ষেত্রে যারা এখান থেকে ওইখানে যাওয়া আসার জন্য বাইক খুঁজতেছেন মাইলেজ মাইলেজ বাড়ানোর জন্য এই দুটো গাড়ি কিন্তু সবচেয়ে বেস্ট হবে, বুঝতে পারছেন ভাইয়া। মাত্র পঁয়তাল্লিশ হাজার টিভিএস এক্সেল, আজকে শুধু ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল। বড় ভাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে বাইক বাইক কি বাইক পাওয়া যাবে অভি ভাই আপনি অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের লাইভে যুক্ত হবেন, প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাল্লাহ। চল্লিশ পঞ্চাশের মধ্যে বাইক আছে ভাই অ্যাভেলেবেল, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, নো টেনশন, ঠিক আছে ভাইয়া। এখানে আছে পাগলা ফোর বি, পাগলা four B, Apache four B, এটা কিন্তু ডবল ডিস্ক ব্ল্যাক ডায়মন্ড মাত্র আজকে পাগলা ধামাকা শুধু আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন পাগলা ফোর বি, বুঝতে তো পারতেছেন রাত্রে ধামাকা ভাই, শুধু সম্রাট ব্যাগেতে সম্ভব আজকে স্বপ্ন হওয়ার ইনশাল্লাহ। শুধু আটানব্বইতে আরেকটি অ্যাপাচি ফোর বি পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক নাম্বার করা, কিন্তু ব্লু কালার স্টিকার করা আছে, ব্ল্যাক কালার স্টিকার করা আছে। তো কার কার লাগবে অবশ্যই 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 স্ক্রিন দ্বারা বা যোগাযোগ করতে পারবেন। যে জিক্সার মটন, হ্যাঁ জিক্সার মটন ভাই আছে, তারেক তারেক ইসলাম, আপনি এখন ওয়েট করেন, জিক্সার মটন এখন ইনশাল্লাহ দেখাবো। এই যে পাগলা ফোর বি রেড কালার একটি পাগলা ফোর বি, এই পাগলা ফোর বিটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অফারে শুধু আটানব্বই হাজার টাকায়, এক লক্ষ টাকার নিচে। তাছাড়া কিন্তু আবার ডবল ডিস্কের পাগলা ফোর বি কই পাবেন শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারি, তাছাড়া কিন্তু আবার নাম্বার করা ভাই। পাশাপাশি আরেকটি ব্ল্যাক কালার পাগলা ফোর বি আছে, শুধু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার একদম সুপার ডুপার কন্ডিশন, এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন পাগলা ফোর বি, একদম সুপার ডুপার কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে আছে Pulsar N S dual channel A B S, আজকে মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, একদম super duper condition, outlook engine কোন যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আজকে পাগলা ধামাকা রাত্রে ধামাকা বুঝতে পারতেছেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। তো আমাদের ল্যাব থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ। লাইকটা আর এই ল্যাবে কিন্তু আপনার আপনার মূল্যবান কমেন্ট চাই এবং এবং প্রত্যেকটা বাইকে আপনি প্রাইস সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবেন আজকে এক সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পারছেন। আর এখানে জিক্সার মোটর, মানে এক ভাই কমেন্ট করেছিল জিক্সার মোটর, এই যে তারেক ইসলাম ভাই, তারেক ইসলাম ভাই যে ভাই জিক্সার মোটর আজকে পাগলা ধামাকা, শুধু আজকে ধামাকা অফার মাত্র এক লক্ষ পাঁচ হাজার পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, এটা কিন্তু নাম্বার করা ভাই, ঠিক আছে ঠিক আছে ভাইয়া। ভাই আমি একটা order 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 দিতে পারবো, আমরা দশ তারিখে আসবো, এই কয়দিন কি রাখা রেখে দিতে পারবেন যদি চয়েস হয়? ভাই এতদিন রাখা যাবে না, আপনি একটু কষ্ট করে দশ তারিখ আগে ইনশাল্লাহ করতে পারবেন, সমস্যা নাই। বা আপনি দশ তারিখের আগেই আসার চেষ্টা করেন তাহলে সবচেয়ে বেটার হবে, বুঝতে পারছেন ভাইয়া? আসেন শোরুম আসেন, শোরুম খোলা থাকে আমাদের সপ্তাহে সাত দিন খোলা থাকে, একদিনও বন্ধ নাই, ঠিক আছে ভাই? আসেন সমস্যা নাই, আইসা দেখে বুঝা তারপর চালায় আমাদের এখান থেকে নিয়ে ভাই অভি অভিরায়, বুঝতে পারছেন ভাইয়া? এই যা কোথায় কোথায় বলতে বলতে আরেকটা জিক্সার মোটর এসে বললো আজকে ধামাকা মাত্র শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটা পেয়ে যাচ্ছেন আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এই তো ডিস্ক ব্রেকের, তাছাড়া কিন্তু চাকার বিটটা দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে কিন্তু বাইকটা। শুধু পাগলা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আরেকটি জিক্সার মোটর আছে শুধু পঁচানব্বই হাজার টাকা, আজকে ধামাকা অফারে শুধু পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর। ওয়াও, আজকে কিন্তু তোমাকে ভাই স্বপ্ন পূরণ আজকে হবে হবে ইনশাআল্লাহ। এটা নাম্বার করা ভাই, আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র মাত্র কত আজকে পঁচানব্বইতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কুতুবিয়া থেকে অসংখ্য ধন্যবাদ, thank you so much আপনাকে আমাদের ল্যাবে যুক্ত হওয়ার জন্য। ভাই আমাদের ল্যাবটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি ল্যাবটা এরকম জায়গা থেকে দেখছি বা ওরকম জায়গা থেকে দেখছি, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু ভাই তুলপার দাম চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, আশা করি আজকে সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটি জিক্সার জিক্সার মোটর এসে পড়লো, আজকে মাত্র এক পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, ব্লু কালারের ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি। ভাই আজকে কই পাবেন ভাই? আজকে তো পাগলা ধামাকা বুঝতে পারতেছেন, শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার মোটর ভাই।
আজকে এক লক্ষ বাইশে জিক্সার মনোটন ভাই, আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো এক নজরে দেখাচ্ছি ভাই। এক লক্ষ বাইশে জিক্সার মনোটন, ব্ল্যাক ডায়মন্ড আজকে নিতে পারবেন এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, তিন তিনটা জিক্সার মনোটন শুধু এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন আজকের অফারে। রাত্রের অফারে পেয়ে যাচ্ছেন আজকের অফারে জিক্সার মনোটন যারা খুঁজতেছেন এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন। ওকে ভাই, আপনি ভিডিও আপনার ভিডিও গুলো অনেক প্রতিনিয়ত দেখি, স্টুডেন্ট আমাদের বেঁচে অনেক আছে, আপনারা এখানে যাবে ইনশাল্লাহ, আসেন সমস্যা নাই, সপ্তাহে সাত দিনে খোলা থাকে ইনশাল্লাহ, যে কোনো দিন আসতে পারেন, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত ইনশাল্লাহ খোলা থাকে। ভাই আমার এক আমার একটা বাইক এর চেচিস লাগবে, আপনি ওয়ান আপনার ওয়ান ফাইভ মডিফাই করবো ভাই, এগুলো নাই এখন আমাদের এখানে, এখন মডিফাই করা হয় না, কোনো পাঁচ টাচ বিক্রি করা হয় না ভাই। আপনি শুরু আসতে পারেন, সমস্যা নাই, আইসা দেখে বুঝে তারপর বাইক ক্রয় করেন ইনশাল্লাহ। এই যে কইতে বলতে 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 কিন্তু আরেকটা জিক্সার মডেল এসে বললো ব্ল্যাক কালারের, এটা নিতে পারবেন আজকে পাগলা ধামাকা আবার শুধু কত, আজকে তা আজকে ধামাকা শুধু এক লক্ষ আড়াইশ হাজার টাকা, এক লক্ষ আড়াইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্ল্যাক কালার স্টিকার দেখতে পাচ্ছেন বিয়সরা একদম জিক্সার মোটর অরিজিনাল। এখানে তো আরেকটি জিক্সার মোটর আছে এক লক্ষ আটত্রিশে পেয়ে যাচ্ছেন ব্লু কালারের, এটা তো নাম্বার করা বাইক, ঠিক আছে ভাই, নাম্বার করা বাইক। চাকাগুলো দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আজকে ধামাকা শুধু পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ আটানব্বই, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। আজকে এক লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন স্টিকার করানো জিক্সার মোটর এক উনিশের মডেল ডবল ডিস্ক, তাছাড়া কিন্তু আবার ইঞ্জিন এখনো খোলা হয় না, একদম আউটলুক কোন ইঞ্জিন কোন যা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আজকে পাগলা ধামাকা মাত্র পেয়ে যাচ্ছেন শুধু কত, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। ভাই এই পাশে কিন্তু আর অসংখ্য বাইক আছে, যাদের বাজেট কম তারা কিন্তু এই বাইক জামালপুরের নাম্বার প্লেট মাত্র পঁচিশ হাজার টাকা, তাছাড়া কিন্তু বিশ হাজার টাকা বাইক থাকছে আজকে লাইভে। আমাদের লাইভ থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই এখনই কমেন্ট করে জানাবেন যে আমি লাইভটা এরকম জায়গা থেকে দেখছি বা ওইরকম জায়গা থেকে দেখছি, আশা করি সকলে বুঝতে পারছেন। আর আজকে কিন্তু অসংখ্য কালেকশন এবং প্লাস অসংখ্য আমাদের শোরুমে কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করতেন বা লোকেশন আসতে পারেন। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আশা করি বুঝতে পারছেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবে ভাই সুপার ধামাকা, আজকে সবার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে ভাই আরকেএস ডবল ডিক্সের আরকেএসটা লাল পাখিটা আজকে পেয়ে যাচ্ছেন বরাবর শুধু আটষট্টি হাজার টাকায়, শুধু আটষট্টি হাজার টাকা হাতে হইলে নিতে পারতেছেন। আর কে এস বেরলি কোম্পানির আর কে এস মাত্র আটষট্টি হাজার পেয়ে আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এটা ডবল ডিস্ক নাম্বার করা ভাই, নাম্বার করা ভাই আমি আড়াই হাজার থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, thank you so much আপনাকে ভাই। এস এফ এক লক্ষ টাকার পাওয়া যাবে, এস এফ ভাই এখন বর্তমান এক লক্ষ টাকায় ব্ল্যাক কালার একটা এস এফ আছে, আপনার দিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা মনে সম্ভবত। আচ্ছা আমি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ দেখাবো। আড়াই হাজার থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, thank you so much Omar Faruk ভাই। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার বাইকটা দেখার জন্য, কিছুক্ষণ পরে আপনার এস এফটা দেখাবো ইনশাল্লাহ। এখানে পাশাপাশি আর কে এস আছে, নিতে পারবেন আজকে বেরেলি কোম্পানি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা এটা যে পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, জোড়া দুটি ব্যাগ আজকে পঞ্চান্ন পঞ্চান্ন প্লাস আটচল্লিশে পেয়ে যাচ্ছেন আর কে এস। আর কে আজকে পেয়ে যাচ্ছেন শুধু বিয়াল্লিশ হাজার টাকা, বেরেলি কোম্পানি আরকেএস লাল লাল বাইক ডিসকভার একশো পঁয়ষট্টি সিসির বাইক আছে, যে অবশ্যই আছে, আপনি লাইভে যুক্ত থাকেন। ওমর অভি ভাই, অভিরায়, আপনি লাইভে যুক্ত থাকেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ডিসকভার বাইকটা কিন্তু দেখাবো। এই যে মাহিন্দ্রা সেন্টু আজকে পেয়ে যাচ্ছেন অনলি সুপার ডুপার কন্ডিশন, মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়। আজকের রাত্রে ধামাকা শুধু আটত্রিশে পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্টু। এটা কিন্তু এক্সপোর্ট বুক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে তো হোন্ডা ইউনিকর্ন আছে, মাত্র আজকে ধামাকা শুধু পেয়ে যাচ্ছেন শুধু ছত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা ইউনিকর্ন। তাছাড়া কিন্তু আমার নাম্বার করা বাইক আজকে কই পাবেন? শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব। এখানে কিন্তু নতুন বাইক যারা যারা খুঁজতেছেন, এই যে এপ্রিলিয়া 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 তিন তিনটা বাইক আজকে আটষট্টি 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 করে পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অফারে, একদম নতুন বাইক। আর এই যেটা কিন্তু জিক্সারের মাথা লাগানো মডিফাই করা আছে ইনশাল্লাহ। আজকে ধামাকা অফার শুধু কত? নতুন বাইক, একদম চাকা দেখেন আর আউটলুকটা দেখেন, এখনো লাল দাগ, চাকার চাকা লাল দাগটা এখনো কিন্তু কি হয় নাই, মুছে নাই। আল্লাহ বুঝতে তো পারতেছেন, দেখেন চাকা লাল দাগটা এখনো মুছে নাই, একদম নতুন বাইক, বুঝতে তো পারতেছেন। ইঞ্জিন এখনো খোলা হয় না, আটটা ইঞ্জিনের একদম নতুন, মাত্র আটষট্টি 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 তিন তিনটা বাইক আজকে থ্রি পিস। প্রত্যেকটা বাইক নাম্বার করে আপনার আইসা দেখে বুঝে তারপরে আমাদের এখান থেকে বাইক ক্রয় করবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু বলতে বলতে আইসা বলো কমান্ডার বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন, প্লাস পঁচানব্বই পঁচাত্তর পঁচানব্বই পঁচাত্তর পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এটা কিন্তু হুবহু দেখতে সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো, বাংলাদেশের মধ্যে নাম করা বাইক একটি রয়্যাল এনফিল্ড, ওইটার মতো সেম টু সেম এই বাইকটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা শুধু পঁচানব্বই হাজার টাকায়। ভাই ভাই আমি কাঁচপুর থেকে দেখছি আপনার কাছে একটা গাড়ি নিব, অবশ্যই অসংখ্য ধন্যবাদ, thank you so much. আপনি শোরুমে আসতে পারেন, সপ্তাহ সাত দিনে আমাদের শোরুম খোলা থাকে ইনশাল্লাহ। এখানে পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার ভাই, নাম্বার করা কিন্তু ভাই আজকে মাইলেজ রাজা ব্র্যান্ডের বাইক আজকে মাত্র পঁচিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফারে। ব্ল্যাক ডায়মন্ড কইতে কইতে এসে পড়লো বিশ হাজার টাকার বাইক, ওয়াও আজ কিন্তু বাগান স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এই যে বিশ, এই যে বিশ, আজকে দুইটা বাইক আজকে বিশ হাজার বিশ হাজার করে পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু ভাই দশ বছর নাম্বার করা, বুঝতে তো পারতেছেন। এখানে কিন্তু আছে পাশাপাশি চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটিসিসির বাইক, এটা তো অনেক আগের মডেলের কিন্তু মাইলেজ ভালো ব্র্যান্ডের বাইক। আজকে পাচ্ছেন শুধু পঁচিশ হাজার টাকা বাইক, শুধু পঁচিশ হাজার টাকা বাইক, জোড়া বাইক একটা পঁচিশ পঁচিশ পেয়ে যাচ্ছেন, একটা নাম্বার করে একটা one test digital number smart কার্ডের বাইক। এখানে আছে স্পর ম্যাগজেট ডবল ডিস্ক ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাচ্ছেন শুধু শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটা ডবল ডিস্ক নাম্বার করা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল। ভাই ফ্রি বাইক আমার নাম দিয়ে ভাই, আমি দেখি আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করি, অসংখ্য ধন্যবাদ অবিরায়, আপনার নাম অবশ্যই অবশ্যই আমি দেবো, সাদ্দাম দিছি আমি আপনার নাম দেবো ভাই, নেত্রকোনা থেকে নেত্রকোনা থেকে বলতাছি, অসংখ্য ধন্যবাদ, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। এই যে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র আজকে ধামাকা শুধু পেয়ে যাচ্ছেন পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকা হাতে নিতে পারতেছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, একদম নিউ কন্ডিশন, বাইকটি প্যাকেটিং করা এখনো খোলা হয় নাই, ইঞ্জিন আনটাচ, একদম সুপার ডুপার কন্ডিশন। বলতে বলতে রোড মাস্টার এই কিন্তু সকালবেলা ভুগে গেছে আলহামদুলিল্লাহ, সকালে ছিল বুকিং গেছে। এই যে গরিবের এমটি ফিফটিন বোল্ট, আজকে কিন্তু বোল্টের কালেকশন আমাদের এখানে সম্রাট প্যাকেজে প্রচুর পরিমাণে বোল্ট আছে। তো আজকে কার কার বোল্ট লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা, আশা করি বুঝতে পারছেন।
মাত্র আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই যে এই বুলটা, এই বুলটা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকার নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক। এই যে আশি আশি জোড়া দুটি বাইক আশি আশি, আজকে আটাত্তরে বোল্ট, আজকে আটাত্তরে বোল্ট, আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঁচাশিতে বোল্ট। এই যে লালটা সুপার ডুপার কন্ডিশন, আশি হাজার টাকায় বোল্ট, আজকে পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকায় বোল্ট, আজকে আশিতে বোল্ট, আজকে পঁচাশিতে বোল্ট। আজকে বোল্ট কিন্তু আমাদের এখানে পুরাই মেলা জমাই দিচ্ছে ভাই। ভাই শুধু কি জিক্সার কি পঁচাত্তর হাজারের ভিতর পাওয়া যাবে ভাই? ভালো ভালো গাড়ি আছে? ও ভাই প্লিজ রিপ্লাই দিবেন। আহ জিক্সার মডেল পঁচানব্বই হাজার টাকার মধ্যে ডাইস সর্বনিম্ন আছে একটা পঁচানব্বই। তাছাড়া কিন্তু ব্লু কালার নাম্বার করা, আপনি যদি চাইলে আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নাই। Ataur Rahman thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। এখানে কিন্তু আছে Knight Rider version two double disc number করা মাত্র ষাট হাজার টাকা, ষাট ষাট জোড়া দুটি বাইক আজকে ষাট ষাট পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে কিন্তু নাইট রাইডার ভার্সন টু, এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং গেছে। পাশাপাশি আছে কমলা সুন্দরী মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ডিসকভার কন্ডিশন বাইক দেখান ভাই, অবশ্যই দেখাবো। আপনি লাইভে যুক্ত থাকেন, কিছুক্ষণ পরে কিন্তু ওই যে ওই সাইডে কিন্তু ডিসকভার বাইক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা। আহ অসংখ্য thank you Suman ভাই, আপনি আপনার ডিসকভার বাইক অবশ্যই আমি দেখাবো। আতাউর ভাই আমি মালয়েশিয়া থেকে দেখতাছি, আমার দেখতাছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, thank you so much. পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে গাড়ি পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা। এই যে মাত্র ব্র্যান্ড নতে পেয়ে যাচ্ছেন রানার কোম্পানি নেটের ভার্সন ওয়ান। এখানে আছে S Y M double disc number করা, এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অফারে শুধু আজকে আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশ হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন S Y M double disc plus. পাশাপাশি আছে কিন্তু হিরো কোম্পানির আইস স্মার্ট ব্ল্যাক ডায়মন্ড নিতে পারতেছেন আজকে মাইলেজ রাজা ড্রাম ব্রেকের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। শুধু পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির আইস স্মার্ট একশো দশ সিসির এই ব্যক্তি। এখানে কিন্তু পাশাপাশি আছে রানার কোম্পানির রয়্যাল প্লাস ভার্সন টু, আজকে পেয়ে যাচ্ছেন শুধু বিয়াল্লিশ হাজার টাকা। আজকে সেরা ধামাকা অফারে বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন ভার্সন টু রয়্যাল প্লাস। আজকে টার্বো পেয়ে যাচ্ছেন শুধু পাকা ধামাকা আটত্রিশ আটত্রিশে জোড়া। লাল না ব্লুরা কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই জানাতে পারবেন ইনশাল্লাহ। ভাই ফেজার আছে নি? ভাই ফেজার অবশ্যই আছে, আপনি দেখা দেখা দেখাতে পারবো যদি থাকে ইনশাল্লাহ, অবশ্যই দেখাতে পারবো ইনশাল্লাহ। লাইভে যদি থাকেন প্রত্যেকটা বাইক আজকে দেখাবো ইনশাল্লাহ। এখানে আছে টার্বো ভার্সন টু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। Black colour turbo version two কার কার লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এই পাশে কিন্তু আছে প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো। এখানে আছে প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল, এটা ঢাকা মেট্রো হ। তাছাড়া কিন্তু এই যে প্রত্যেকটা বাইক রাজবাড়ি, তারপরে ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো, প্রত্যেকটা বাইক কিন্তু আমরা করে স্মার্ট কার্ডের বাইক, বুঝতে পারতেছেন ভাই। আজকে রাত্রে ধামাকা আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দ্বারা বাড়ি যোগাযোগ করতে পারবেন। এই যে F Z S version three F I A B S আজকে পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এক লক্ষ পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন F I A B S version three. ভাই আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। এই যে কেটিএম ডিউ কইতে কইতে তো আইসা পড়ছে কেটিএম ডিউ অরিজিনাল, আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকার মাল এক লক্ষ আঠারো দিয়ে দিলাম আজকে যান।
এক লক্ষ আঠারো পেয়ে যাচ্ছেন K T M Duke, original K T M Duke আজকে এক লক্ষ আঠারো দিয়ে দিলাম ইনশাল্লাহ। এখানে আছে মডিফাই ভার্সন টু, যাদের গরিবের স্বপ্ন পূরণের জায়গায় হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। পালসার এলএসকে মোড করানো হয়েছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা নিতে পারবেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে হুন্ডা কোম্পানির কারিশমা বড় মাথা বাইক ডবল ডিস্ক, আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন কারিশমা হুন্ডা কোম্পানির। কার কার লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন বা যোগাযোগ করতে জানাতে পারবেন ইনশাল্লাহ। ভাই হাং বাইক লাগবে ভাই অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের লাইভে যুক্ত হন ভাই। ভাই নেটওয়ার্কের সমস্যা নাকি বেজে আসে ভাই, অসংখ্য নেটওয়ার্কের কি প্রবলেম তো সেজন্য মনে হয় বেজে আসতেছে কথাটা, ঠিক আছে ভাই বুঝতে পারছেন? আহ হাং বাইকটা নিবো ভাই, কল দেন কল দেন ভাই। আমাদের স্ক্রিনের নাম্বারে কবির আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড তো সিমে নেটওয়ার্ক নাই, সিমে ফোন দিলে পাবেন না। ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনার বাইক নিতে হবে। আপনি যে যে বাইকটা চয়েস করেছেন ওই বাইকটার সম্পর্কে বিস্তারিত জানতে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। এখানে আছে পাশাপাশি চাইনিজ বাইক, চাইনিজ বাইক এই বাইকটি পেয়ে যাচ্ছে পাগলা ধামাকা এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ দশ হাজার পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। এখানে বলতে বলতে এসে পড়ছে ব্র্যান্ডের বাইক সাদা পাখি আজকে এক লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন শুধু সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন হুন্ডা সিবি আর একদম super duper condition, outlook on engine কত আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। হিরো গ্ল্যামার আছে ভাই অবশ্যই আছে। আমাদের পুরো লাইফটা ইনশাআল্লাহ না টেনে দেখবেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ আমি দেখাবো। আমি সাদাম এখানে তো আছে হুন্ডা হুন্ডা কোম্পানির সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার ডবল ডিস্ক, কিন্তু নাম্বার করা ভাই ডবল ডিস্ক। ভাই হিরো গ্ল্যামার আছে অবশ্যই অবশ্যই গ্ল্যামার আছে অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালার হাক, এটা কিন্তু নাম্বার করা। আজকে পাগলা ধামাকা কভার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কত জানেন? শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে হাতে নিতে পারতেছেন ব্র্যান্ডের কোম্পানি শুধু হাক ব্ল্যাক কালারের। পাশাপাশি কিন্তু পালসার আছে, আজকে ধামাকা পালসার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আজকে পঞ্চান্নতে পালসার, আজকে পঁয়ষট্টিতে পালসার, আজকে পেয়ে যাচ্ছে শুধু আঠারোতে পালসার, আজকে ধামাকা আবার মাত্র পঁয়ষট্টিতে পালসার ভাই। আজকে আটচল্লিশে পালসার থাকছে লাইভে ভাই। পালসার লাভারা কই এই লাইভে দেখে এখন স্ক্রিন আবার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। শুধু আটচল্লিশ হাজার টাকা হাত হইলে নিতে পারতেছেন বাজাজের অরিজিনাল পালসার, তাছাড়া কিন্তু নাম্বার করা। এখানে কিন্তু বলতে বলতে এসে পড়লো পঁচিশ হাজার টাকা বাইক এক্স প্রো, এটা ডবল ডিস্ক নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, আজকে মাত্র শুধু পঁচিশ হাজার টাকায়। আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে হবে এই লাইফে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ প্রত্যেকের। মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন X pro double disc number করা স্মার্ট কার্ডের বাইক। পাশাপাশি আছে পালসার এস রেড কালারের মাত্র সত্তর হাজার টাকায়, একদম super duper condition, outlook on engine কত আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে কিন্তু পাশাপাশি লঞ্চিং জিপি চাইনিজ বাইক আজকে পেয়ে যাচ্ছেন শুধু পাগলা ধামাকা পঞ্চান্ন হাজার টাকায়। বড় মাথা বাইক যাদের লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এখনই ডিসক্রিপশন নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই গ্লামারটা একটু দেখা দেখানো যাবে অবশ্যই দেখাবো, আতাউর খান একটু ওয়েট করেন, পরের সারিতে আমরা গ্লামার বাইকটা দেখাবো। এই বাইকটা পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা শুধু পঞ্চান্ন হাজার টাকায় launching G P Suzuki S F, Suzuki S F black colour পেয়ে যাবেন আজকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এক লক্ষ পাঁচ হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন সুজুকি এস এফ, বুঝতে পারতেছেন ভাই রাত্রে ধামাকা আজকে কিন্তু তোমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। আজকে পেয়ে যাচ্ছেন আরো ভার্সন টু পাগলা ধামাকা আবার শুধু পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন R one five version two, বুঝতে তো পারতেছেন ভাই। আজকে পেয়ে যাচ্ছেন R one five version one, নব্বই বার আজকে আশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই। আজকে আশি হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন R one five version one, number করা বাইক, ডবল ডিস্ক নাম্বার করা। পাশাপাশি আছে সুজুকি কোম্পানির হায়াতি ব্র্যান্ডের বাইক আজকে মাত্র চল্লিশ হাজার টাকায়। ওইটার পাশটা কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি বিক্রি হয়ে গেছে, লালটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ব্ল্যাকটা আছে। আশা করি ব্ল্যাক কালার সকলেরই পছন্দ। কার কার লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। শুধু আজকে চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি। তাছাড়া কিন্তু আমার নাম্বার করা বাইক, ড্রাম ব্রেকের একদম সুপার ডুপার কন্ডিশন, মাইলেজ রাজা, বুঝতে পারতেছেন ব্র্যান্ডের বাইক। পেজের ভিডিও দেন অবশ্য, শেয়ার ডান ভাই। Ashikur Rahman thank you so much আপনাকে, share done Ashikur Rahman thank you so much. আজকে পেয়ে যাচ্ছেন প্লাটিনা মাইলেজ রাজা সুপার ধামাকা অফার মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। প্লাটিনা পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা বাজাজের অরিজিনাল প্লাটিনা। পাশাপাশি আছে হুন্ডা কোম্পানির লিভো, আজকে ধামাকা শুধু আটান্নতে পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের বাইক, আজকে লিভো পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা। ভাই আজকে কিন্তু এই ল্যাপটা কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। তো কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এরকম বাইক লাগবে বা এরকম বাইক লাগবে, আমাকে জানাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক আমি দেখাবো ইনশাআল্লাহ। ভাই শেয়ার ডান ইমান ইমাম ইসলাম ও ইমান হোসেন ধন্যবাদ, thank you so much আপনাকে শেয়ার শেয়ার ডান করার জন্য। আপনারা অবশ্যই অবশ্যই আমি ফ্রি বাইকের ডট ইনশাআল্লাহ লিখে দিব। ভাই ফেজার ফেজার আছে ভাই, অবশ্যই একটি ফেজার ভাই আজকে কালেকশন ফেজার নাই আপাতত, ফেজার নাই, আবার নেক্সট ফেজার আসলে ইনশাআল্লাহ দেখাতে পারবো ইনশাআল্লাহ। এখানে আছে পাশাপাশি টিভিএস মেট্রো প্লাস, আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চান্নটা T V S Metro plus black diamond. পাশাপাশি কিন্তু বলতে বলতে আসিয়া পড়লো বাজাজের অরিজিনাল ডিসকভার মাইলেজ রাজা, বাহাত্তরে বাহাত্তরে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার। তো কার কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন। বাহাত্তর বাহাত্তর জোড়া দুটি বাইক আজকে আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে ওয়ান টোয়েন্টি ফাইভ, বুঝতে পারছেন হাজারো হাজারো যুবকের ছেলে মুরব্বীদের ক্রাশের গাড়ি, এটা কিন্তু মাইলেজ রাজা, বুঝতে পারতেছেন। আজকে নাম্বার করা বাইক মাত্র কত, শুধু আটষট্টিতে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ। তাছাড়া কিন্তু আজকে পাগলা আজকে ধামাকা অবস্থা মাত্র পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল ডিসকভার, আজকে আটচল্লিশে ডিসকভার, আজকে পেয়ে যাচ্ছেন এটা পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন ডিসকভার। আজকে কিন্তু মাগার স্বপ্ন আজকে হবে হবে ইনশাল্লাহ। এখানে কিন্তু বলতে বলতে এসে পড়লো ইগনিটর, এই ইগনিটর বাইকটা আজকে পাগলা ধামাকা পেয়ে যাচ্ছেন শুধু পাগলা ধামাকা শুধু আটচল্লিশ হাজার টাকা, নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। এই গ্ল্যামার বাইকটা নিতে পারেন শুধু আটচল্লিশ আটচল্লিশ। লাল না কালোটা কার কোনো লাগবে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ, স্ক্রিনে দ্বারা যোগাযোগ যোগাযোগ করে ইনশাল্লাহ, এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জানতে পারবেন ইনশাল্লাহ। আটচল্লিশ আটচল্লিশ দুইটা কিন্তু নাম্বার করা বাইক। বলতে বলতে আইসা পড়লো অ্যাপাচি আর টি আর, পাগলা অ্যাপাচি আর টি আজকে পেয়ে যাবেন মাত্র শুধু বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর হাজার টাকা হাতে হলে নিতে পারতেছেন একশো ষাট সিসির এই বাইকটি। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা bike Dhaka metro Dhaka metro লো বত্রিশ এই বাইকটি আজকে পাগলা ধামাকাও পেয়ে যাচ্ছেন শুধু বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর বাহাত্তর হাজার টাকা হইলে নিতে পারতেছেন অ্যাপাচি আর টি আর। পাশাপাশি আরেকটি অ্যাপাচি আর টি আর আছে, নিতে পারেন অনলি অষ্টআশি হাজার টাকায়। ইঞ্জিন এখনো খোলা হয় না, চাকাটা দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আজকে ধামাকা অবস্থা, ধামাকা অফার পেয়ে যাচ্ছেন শুধু কত? অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। আজকে পঁচাশিতে অ্যাপাচি আরটিআর, একশো ষাট সিসি কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা, এটা পেয়ে যাচ্ছেন শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে ব্লু কালার অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন শুধু অষ্টআশি, অষ্টআশি জোড়া, অষ্টআশি অষ্টআশি জোড়া। আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা অফারে। কার কার লাগবে অবশ্যই অবশ্যই জানাতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ। ভাই এক্সেল এক্সেলটা আছে ভাই? ভাই অবশ্যই আছে, আপনি ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, একটা না টেনে দেখবেন, প্রত্যেকটা বাইক আজকে ইনশাল্লাহ দেখাইছি আমি। এখানে আছে টিভিএস রাইডার, হলুদ বাইক আজকে পাগলা ধামাকা শুধু এক লক্ষ তিন হাজার টাকায়। ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে দেখবেন আজকে তুলপার ধামাকা। এখানে লাল পাখি টিভিএস রাইডার মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। আজকে ধামাকা লাল পাখি পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ দশ হাজার পেয়ে যাচ্ছেন super duper condition. F Z S version one মাত্র আটান্ন আটান্ন জোড়া দুটি বাইক। এফজেড এস ইয়ামাহা ব্র্যান্ডের বাইক মাত্র পেয়ে যাচ্ছেন আটান্ন আটান্ন। ভাই ইতিহাসের পাতা রেকর্ড, আজকে এই দামে কোনো বাইক এই কোনো বাংলাদেশের মধ্যে কোনো জায়গায় পাবেন না। আশা করি আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। এখানে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন কেজিএফ লোক, আজকে পেয়ে যাচ্ছেন যাদের হাইট কম তারা কিন্তু এই বাইকটা চালাতে পারবেন। বাইকটা হতে পারে ছোট, কিন্তু বাইকটার মধ্যে এফআই, তাছাড়া ডবল ডিস্কের বাইক আজকে পেয়ে যাচ্ছেন শুধু পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস, মাইলেজ রাজা মাত্র পঁয়তাল্লিশ, পাশাপাশি আরেকটি টিভিএস মেট্রো মাত্র আটচল্লিশ, আটচল্লিশ প্লাস পঁয়তাল্লিশ। তো আজকে লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাল্লাহ। তো প্রত্যেকটা বাইক কিন্তু আমি ইনশাল্লাহ দেখাইছি। তো কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা সকলে জানা আছে, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে রাত্রে রাত্রে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। তো আবার কিন্তু কিছুক্ষণ পরে আমাদের সম্রাট বাইক কিছুক্ষণ পরে লাইভে চলে আসবে ইনশাল্লাহ। তো আজকে কিছুক্ষণ পরে কিন্তু লাইভে সকলে আবার যুক্ত হবেন। ওই লাইভে কিন্তু ভাই তুলপার ধামাকা দিবে সম্রাট ভাই। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আমি কিন্তু রাত্রে ধামাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো কিছুক্ষণ পরে আবারও একটি লাইভ হবে ভাই, ওই লাইভে কিন্তু প্রত্যেকটা বাইকের প্রাইস কমায় ইনশাল্লাহ দেওয়া হবে। ওই লাইভে আপনারা সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। কিছুক্ষণ পরে আবার লাইভ হবে, সম্রাট ভাই নিজে করবে ইনশাল্লাহ। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত, আবার নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।